হ্যালো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে স্নান ধান করে আমি আর বাবাই যাচ্ছি আমার মামা বাড়িতে, কারণ আমার মামা বাড়িতে আমার বড় মামার ছেলের আজকে first anniversary, তো ওখানেই যাচ্ছি। শরীরটা খুব একটা ভালো নেই, গলার অবস্থা শুনেই বুঝতে পারছো। তো প্যারাসিটামল সকালবেলা একটা খেয়ে নিয়েছি, খেয়ে নিয়েই যাচ্ছি, আর সাথে ওষুধ নিয়েও নিয়েছি। তো এখন টোটোতে উঠে পড়েছি, টোটোতে করে যাব ফার্স্টে আমার বাপের বাড়িতে। আমার মামা বাড়িতে যেতে গেলে ফার্স্টে আমার বাপের বাড়ি পড়ে, তারপর একটুখানি গিয়েই আমার মামা বাড়ি। তো এই যে চলে এসেছি আমার বাবার বাড়িতে, আর এখানে আমার বাবা আর ভাই দাঁড়িয়ে আছে, আর মা এখন আমাদের সাথে এই টোটোতেই যাবে, তো মা সেই জন্যই টোটোতে উঠছে। তো মামা বাড়ি আমাদের বাড়ির থেকে, মানে আমার বাবা বাড়ি থেকে আমার মামার বাড়ি ওই দশ মিনিট মতন লাগে। তো এই যে আমরা টোটোতে বসে আছি, তো এখনই মা টোটোতে উঠবে। মা টোটোতে উঠে গেছে আর আমাদের টোটো ছেড়েও দিয়েছে, তো আমরা এক্ষুনি পৌঁছে যাব আমার মামা বাড়িতে। তো দেখো চলে এসেছি মামা বাড়িতে, আর এই যে প্রিয়া দাঁড়িয়ে আছে, ও হচ্ছে আমার ভাইয়ের বউ, ওরই আজকে অ্যানিভার্সারি। আর এইসব এখানে মাইক ফাইক বাজছিল। আর আমার মামা বাড়িতে অনেকগুলো গরু বাছুর আছে, তাই জন্য এখানে বড় মামা গরুর জন্য বিচুলি কাটছিল। আর ঢুকেই দেখি একটা কুকুরের বাচ্চা, এটা মামা বাড়িতে নতুন এসছে। আর এই যে এখানে রান্নাবান্না হচ্ছে। তো আর বড় মামি, মেজো মামি, ছোটো মামি, আমার তিনটে মামি, তো ওরা সব তরকারি কেটে দিচ্ছে। আর এখানে কুমড়ো গাছে একটা খুব সুন্দর ছোট্ট কুমড়ো ধরেছে।
এটা কি কুমড়ো? এটা মিষ্টি কুমড়ো? এটা কি কুমড়ো? মিষ্টি কুমড়ো।
এখানে বড় মামি, এটা হচ্ছে আমার বড় মামি, বড় মামি ইঁচড় কাটছে।
নতুন বউ, এই যে নতুন বউ, নতুন বউ, নতুন বউ, চলো নতুন বউ ঘরে চলো। বনু, বনু অনিশ দেশেই বসে গেছে গেম খেলতে। হাই করো বনু, হাই।
প্রিয়ার জন্য আমি একটা শাড়ি এনেছি, ও এখন সেটাই দেখছে।
হেবি সুন্দর। হ্যাঁ, কালারটাও হেবি সুন্দর।
ঠিক আছে, খুশি তুমি? খুশি?
হ্যাঁ, আমি খুশি।
ঠিক আছে।
আর এটা হচ্ছে আমার ভাই, মেজো মামার ছেলে। ভাই আর আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, কারণ সকালবেলার টিফিন খাবো এখন, তো সেটাই তৈরি হচ্ছে, সেটাই দেখছি। তো এখানে লুচি ভাজাভাজি চলছে, তো লুচি ভাজা হয়ে গেলেই আমরা খেতে বসবো। তো একটু বেলাও হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে। আর এটা হচ্ছে আমার মেজো মামার মেয়ে, আর ওটা হচ্ছে আমার ছোটো মামার মেয়ে। আর এখানে সমস্ত টেবিল ফেবিল রেডি করছে সকালের টিফিন খাওয়ার জন্য।
সবাই খেতে বসেছি সকালের টিফিন। টিফিনে আছে লুচি আর এটা কি ফুলকপি আলুর তরকারি। এই নতুন বউ আমাদের খেতে দিচ্ছে লুচি। এখানে আমি বসেছি আর এখানে নতুন বউ বসবে এক্ষুনি। পাতাটা ফাঁকা, পাতাটা এখনো কিছু দেয়নি।
না, এমনি
গরম গরম লুচি আর ফুলকপি আলুর তরকারি, যা লাগছে।
জাস্ট জমে যায়,
কেমন লাগছে অনিশ দে?
ভয়ানক।
ভয়ানক টেস্টি।
সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখানটায় একটু দাঁড়িয়ে রয়েছে, এখানটায় রোদ্দুর আছে, শীত শীত লাগছে। আমার তো জ্বর ছিল, তো এখন নেই, প্যারাসিটামল খেয়েছি সেই জন্য। আর এই যে এখানটায় মামাদের বাড়িতে কাশি গাঁদা ফুল গাছ হয়েছে, কত ফুল হয়েছে, খুব ভালো লাগছে দেখতে। আর এই গরুটা মামাদের গরু, এই গরুটার পায়ে কিসে যেন কামড়ে দিয়েছে না কি যেন একটা হয়েছে, তো ওখানটায় ও বারবার মুখ দিচ্ছে আর ওখানটায় কেমন কীরকম ঘা টাইপের হয়ে গেছে। তো বড় মামি আর মেজো মামি দুজনে মিলে চেষ্টা করছে ওখানে ওষুধ লাগানোর, কিন্তু গরুটা কিছুতেই ওষুধ লাগাতে দিচ্ছে না। আর এই গরুটা খুব মারে, ওই জন্য ওরা ভয়ও পাচ্ছে, ভয়ে ভয়ে তাও লাগানোর চেষ্টা করছে। এখন আমরা যাচ্ছি, ব্লাউজ বানাতে দিয়েছে প্রিয়া, যেই শাড়িটা আজকে পরবে সেই শাড়িটার, তো সেটাই আনতে যাচ্ছি। আমি, বুনু, ওই যে প্রিয়া আসছে, প্রিয়া আর বাবাই। তো এই কাছেই একটুখানি, মানে দুটো তিনটে বাড়ির পর।
আমাদের ব্লাউজ নেওয়া হয়ে গেছে, ব্লাউজ হয়নি, শুধু শাড়ি নিয়ে এসছে, ব্লাউজ এক ঘন্টা পর দেবে, কিছুক্ষণ পরে আবার আসতে হবে ব্লাউজ নেওয়ার জন্য।
আবার কিছুক্ষণ পরে এসে নিয়ে যেতে হবে। আবার কিছুক্ষণ পরে আসবো।
তো এই মাছ আছে খুব, মাছ দেখছে, দেখা যাবে, ক্যামেরায় আসবে না।
ওই যে মাছ গেছে, ওই যে এবং ঢুকে গেলে হ্যাঁ।
জলটা পুরো সবুজ, বল, পুরো সবুজ জল,
ও বাবা কি ঠান্ডা শিখে আসে।
হেভি লাগছে। চ চ, শীত লাগছে, চ চ চ চ চ।
তারপর বাড়িতে এলাম, বাড়িতে এসে বসিয়ে দিয়েছে চিংড়ি মাছ বাছতে, আর মাছটা ফ্রিজে ছিল বলে একদম জমে বরফ হয়ে গেছে। এদিকে ভাই প্রিয়ার জন্য নিয়ে এসেছে একটা শাড়ি। প্রিয়া জানতো না ওকে সারপ্রাইজ অ্যানিভার্সারি গিফট দিয়েছে, তো ও তো খুশিতে পাগলই হয়ে যাচ্ছে আর শাড়িটা দেখাচ্ছে সবাইকে।
শাড়িটা কিন্তু হেভি লাগছে,
কালারটাও খুব
খুব সুন্দর কালার।
তারপর কিছুক্ষণ পর এদিকে আমার আবার জ্বর জ্বর লাগছে, একদম শরীরটা ভালো লাগছে না, তাই জন্য আমি শুয়ে আছি কিছুক্ষণ। আমার গা কেমন পাকাচ্ছে আর বমি বমি পাচ্ছে, একদমই শরীরটা ভালো লাগছে না।
বুনু পুরো রেডি হয়ে গেছে, বুনুর লুকটা অসাধারণ লাগছে, একটু ঘুরে দেখাও বুনু। ও দারুন দারুন, নাইস, সো নাইস। বুনু সাজছে, এই যে নতুন বউ সাজছে, নতুন বউয়ের এই শাড়িটা ওকে দিয়েছে ভাই, খুব সুন্দর লাগছে। ব্লাউজটা বানানো হয়নি, তাই এই ব্লাউজটা দিয়েই ও পরেছে,
এটাও নতুন, সুন্দর লাগছে, বিউটিফুল।
এটাও নতুন। আর আমি এই শাড়িটা পরেছি, এখনো সাজিনি, মেকআপ টেকআপ করিনি, মেকআপ টেকআপ করবো। ছি, এরকম বলছিস কেন, একটু স্বাস্থ্যটাই ভালো, এরকম বলতে আছে। আচ্ছা,
আমি রেডি হয়ে গেছি পুরো।
পিছনটা ঘোর, খোপাটা দেখাই তোর একটু, এবার সামনে ঘোর। বাবা খুব সুন্দর লাগছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ লাগছে, মিষ্টি লাগছে। আর এই যে এই যে কখন রেডি হবে, কাপড় পাল্টে পাল্টে আর হয় না।
আমি এতটা রেডি হয়েছি, আর কিছুটা বাকি আছে।
তুমি একটা ফুল দাও মাথায়, পূজা একটা দাও, আর হচ্ছে দিদি একটা দিক।
ফুল
এই আমার খোপা দিয়ে দিবা।
ভাল লাগবে আমাকে ফুল দিলে।
হ্যাঁ পূজা হলুদটা দাও, হলুদ শাড়ির সঙ্গে, আর দিদি সাদাটা দাও।
আমি এখানে এই জায়গাটায় দিই একটা।
হ্যাঁ
এই যে আমি রেডি হয়ে গেছি, এবার আমি ফুল রেডি,
ফুল রেডি, আমিও রেডি।
ও রেডি, আর একজনের এখনো হয়নি। এই কখন ঠিক আছে ঠিক আছে, হয়েছে অবশেষে।
I am ready.
তারপর এখানে ভাইরা, মানে আমার মেজো মামার ছেলে আর আমার মাসির ছেলে, ওরা দুজন মিলে প্রচুর বেলুন ফুলিয়েছে ঘরটা সাজানোর জন্য, কারণ কেক টেক কাটা হবে, ওই জায়গাটা ওরা সাজাবে সেই জন্য। আর আমি এখন সেজে গুজে দাঁড়িয়ে আছি, আর আত্মীয় স্বজন সবাই মোটামুটি চলে এসছে। তো আমরা আর কি করব, আমাদের তো কোনো কাজ নেই, তাই জন্য আমরা সেজে গুজে এই ঘুরেই বেড়াচ্ছি, ছবি টবি তুলছি, এইসবই করছি। আর এখানে খাওয়া দাওয়া শুরু হচ্ছে সবে সবে। আর আমি ঘরে এসেছি, ঘরে এসে দেখছি ভাইয়ের ঘরটা ওরা সাজাচ্ছে, মানে দুই ভাই মিলে দাদার ঘর সাজাচ্ছে। তারপর একটুখানি পরে খেতে বসে গেলাম, কারণ আমার শরীরটা ভালো লাগছে না, আমি খেয়ে নিয়ে ওষুধ খাবো। আর এখানে আমি প্যারাসিটামল হাতে নিয়েই বসে আছি যে ভাত খেয়ে নিয়ে তারপর ওষুধটা খাবো। অনেকক্ষণ থেকে আমার শরীরটা খারাপ করছিল, আর একটু আগে ওষুধ খেলেই ভালো হতো, কিন্তু একটু গ্যাপ দিয়ে তো খেতে হয়, সেই জন্য খেতে পারছিলাম না। তো খাওয়া দাওয়া আমার হয়ে গেছে, আর এখানে লাস্ট ভাই আর প্রিয়া খাচ্ছে। তো ওদের খাওয়া দাওয়া হয়ে গেলেই খাওয়া দাওয়ার পর্ব মোটামুটি শেষ হয়ে যাবে। খাওয়া দাওয়া করে ওষুধ খেয়ে আমি একটু শুয়েছিলাম, তারপর ঘুম থেকে উঠে দেখছি সন্ধ্যা হয়ে গেছে। আর কিছুক্ষণ পরে আবার আমার বড় চলে এসছে, তো ও আর কিছুক্ষণ থাকবে, এই দু ঘন্টা মতো থাকবে, কারণ এখনও কেক টেক কাটা হয়নি, তো সেগুলো হবে। তারপর আমরা বাড়ি চলে যাব, রাত্রে আমি থাকবো না, চলে যাব, কারণ কালকে আমাদের আবার নিমন্ত্রণ আছে। আর এখানে সন্ধ্যাবেলাতে সবাই বসে চা খাচ্ছে, আর হচ্ছে যে বিয়ের ক্যাসেট দেখছে ছোট মামার। তো ভাইয়ের এই ঘরটা একটু ছোট, ঘরের জায়গাটা একটু কম, তো সবাই এতজন একসাথে বসে আমরা বিয়ের ক্যাসেট দেখছিলাম যে ঘরে সবার জায়গাই হচ্ছিল না, ওটাই সবাই বলা বলি করছে আর হাসাহাসি করছে। তো যাই হোক, জায়গা কম থাক আর বেশি থাক, সবাই একসাথে বসে এরকম ক্যাসেট দেখার মজাটাই কিন্তু আলাদা। তারপর ভাই আর প্রিয়া রেডি হয়ে গেছে, এখন কেক কাটাকাটি হবে, তো সেই জন্যই প্রথমে ছবি তোলা চলছে।
চোখটা ঢাক দেখি, এই তাকা তাকা, চোখ খোলো,
হ্যাপি বার্থডে টু me.
নে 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 নে।
নতুন বউ চোখ খোলো, লজ্জা পেও না, চোখ খোলো চোখ খোলো।
পুরো পুরো পুরোনো বাবু তো, নতুন বাবু না, পুরোনো বাবু তো।
মালা বদলটা করো, মালা বদলটা করো।
তো মাল ভালো করতে হবে আমাদের আবার।
একটু উলু মুলু দাও।
আমি
এই উলো দাও, যা যারা পারো।
হচ্ছে না কেন? হয়ে গেছে, হয়ে গেছে।
আরেকবার, তিনবার তিনবার
এই হাত দিয়ে ধরে থাক, ছবিটা তুলবে তো তাহলে।
ও ছবি তুলবা, ছবি তুলবা।
তিনবার,
আর নিবা তো না,
আরেকবার।
ও দে, বেশি করে দে। হ্যাঁ,
এরকম করে দুজনে ধরে রাখ, সামনাসামনি ধরে রাখ। তুমি তুমি একটু উঁচু করো, এটা উঁচু করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ফাঁক দিয়ে, হ্যাঁ তুই এই ফাঁক দিয়ে, হ্যাঁ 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 হ্যাঁ, এবার আমার দিকে দেখো।
হলেই হলো। দুজনাই তাকাও ক্যামেরাম্যানের দিকে। দুটো না,
পুটু হাত ঢুকবে তোর মধ্যে।
বাপরে, এটা কিছুই তো এই ওই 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 ইয়েটা কোথায় গেল?
হাত দিয়ে, হাতে দে, হাত দিয়ে, হাত দিয়ে দিতে হয়।
এক কাজ কর, হচ্ছে এই এক আঙুল ইয়ে কর,
হাত দিয়ে দিতে হয়, এটা এখন তো লেগে যাবে মনে হয়।
কি লাগবে লাগবে মুছে ফেল মাথায়।
মুছে ফেলবি।
পয়সা।
হুম, আছে আছে আছে, নেই কখনো বলতে নেই।
আচ্ছা আচ্ছা, কিরম করে দেবো?
হুম, দুই হাতে ধর।
হ্যাঁ, শুভ বিবাহ বার্ষিকী।
ওপর দিকে টানবি, ওপর।
হয়ে গেছে,
হ্যাঁ,
প্রণাম কর একবারই, আবার কি চোদ্দ বার নাই।
সেটাই তো বললাম।
দিয়ে ওদের না
এইবার আবার একবার একটু কপালে হাতটা দিয়ে ধরে আমার দিকে তাকিয়ে থাক।
আশীর্বাদ কর। হ্যাঁ ছবি এদিকে পুরো পুরো ক্যামেরাম্যানের মতন করছে।
সিঁদুরটা সিঁদুরটা ইয়ে করো,
সিঁদুর মোমবাতি নিবা।
এদিকে তাকিয়ে একটু মুখটা দিকে তোলো।
ফুদে ফুদে
দুজনাই মুখটা তোলো।
বুঝতে না? হ্যাঁ,
হ্যাঁ,
দুটো কাঠ, দুজন দুজনের হাতে দুটো নে।
আমি এরকম মুড়ি খানে
বাবা, মনে হচ্ছে কার আমার ফেটে গেল। মুখে দিয়ে দিবি, হাতে ধরে দেবে।
মুখ মুখ বনা দেবো কোনো যাওনি কেন? হ্যাঁ,
হ্যাঁ।
নাও, হ্যাপি anniversary, happy
ও দেখা ফোন করতে পারছে, তোমার তো ফোন করবি।
phone number নেই।
anniversary.
তো এখানেই ভাইয়ের first anniversary কমপ্লিট হলো। এই ছোটোখাটো ঘরোয়া অনুষ্ঠানের মধ্যে দিয়েই ভাই ও প্রিয়ার first anniversary কমপ্লিট হলো। তোমরা ভাই ও প্রিয়াকে আশীর্বাদ করো, ওরা যেন সারা জীবন এরকম হাসি খুশি থাকতে পারে। আজকের মতো টাটা, আবার তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে।